আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের, যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ আরও অন্যান্য ব্র্যান্ডের মোটর এবং কাস্টমার রিভিউ, বিশ নম্বর চাকি, দুই নম্বর হলার এবং তেলের বিভিন্ন ধরনের মেশিন, যেমন ফিল্টার রয়েছে, স্পিলার, হান্টার সহ আরও অন্যান্য মেশিনস পণ্য নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে তেলের মেলে স্পিলার। দেখুন আমাদের কাছে এটা আপডেট এসেছে আর কি, যার কারণে এটা আপনাদের মাঝে আমি আপলোডটা দিয়ে দিলাম। যাদের এই স্পিলারটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে এখন আপনাদেরকে দেখাবো একটু এর প্রিমিয়ামটা কীরকম রয়েছে আর কি। এটা পুলি রয়েছে সাথে, দেখুন একদম ফ্রি এটা। দেখুন এটা প্রিমিয়াম, দেখুন অনেক সুন্দর প্রিমিয়াম, কোয়ালিটি সম্পন্ন। প্রিমিয়ামটা অনেক সুন্দর, খুব জোস দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে পুলি আর কি, ফ্ল্যাট পুলি। আর এগুলো উপরে যে ছুরিটা রয়েছে দেখুন, একদম ছুরিটা আপডেট যে অবস্থায় রয়েছে আর কি, অর্থাৎ রানিং অবস্থায় আর কি। এটা রানিং ছিল। দেখুন ভিতরে শেলটা, দেখুন শেলটা একেবারে ভালো শেল, অনেক খুবই ভালো এটা স্পিলারটা। তো এই দুই পিনে আমরা এর আগে ওই স্পিলারটা আমি বিক্রি করেছি, রেজাল্ট অনেক ভালো আর কি। দেখুন অনেক সুন্দর স্পিলার, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ। আর আমাদের ঠিকানা দেওয়া থাকবে ভিডিও শেষে, আপনারা দেখে নেবেন আমাদের ঠিকানা, যারা কিভাবে আসবেন সেটাও বলা রয়েছে আর কি। আর এদিক দিয়ে সরিষা আর কি ইন হবে, এদিক দিয়ে খৈল বের হবে, আর তেল এদিক দিয়ে বের হবে আর কি। এদিক দিয়ে নিচে এদিক দিয়ে তেল পড়বে, এদিক থেকে আমার তেল সংগ্রহ হবে আর কি। তো এটা যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা অনলাইনে নিতে চান, যারা দূর থেকে আসতে পারবেন না, অনলাইনে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ফুল টাকা পেমেন্ট দিয়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পৌঁছে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এখানে একটা স্পিলার রয়েছে, এই স্পিলারটা বিক্রি হয়ে গেছে এবং এর সাথে একটা ফিল্টার রয়েছে, ফিল্টারও বিক্রি হয়ে গেছে। আর জাস্ট শুধু আমাদের কাছে এই এই স্পিলারটা রয়েছে আর কি, সাড়ে চার ফিট যে স্পিলারটা এটাই রয়েছে আমাদের কাছে। দেখুন স্পিলারটা অনেক সুন্দর।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, zero one seven eight six zero five zero five zero one, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা number zero one seven four zero nine zero six five eight three. আরেকটা নাম্বার অ্যাড করে রয়েছে zero one seven four three three seven double one five one. এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু কোনো আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কী কী পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই ফোরটি পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড সিক্সটি পার্সেন্ট টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি এক লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে চল্লিশ হাজার টাকা, এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এই এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।